প্রিয় দর্শক, এখানে এক জোড়া তিন পিস পুটারের বেবি আছে, দুই এক খেল গেছে বেবিগুলো, খুবই চমৎকার। দেখেন ফুলা ধরছে, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতন, যেমন কোয়ালিটি তেমন তার সাইজ। একটার খালি কালারও সুন্দর, পায়ের ফেদারগুলো দেখেন খুবই চমৎকার।
কালারও সুন্দর।
একটার খালি টিপ নাই আর দুটা টিপ আছে। যাই হোক, এই তিন পিস কবুতর কত যাচ্ছে ভাইজান?
তিন পিস একবার নিলে ভাই পঁয়তাল্লিশশো টাকা রাখবে।
প্রিয় দর্শক, পঁয়তাল্লিশশো টাকা চাওয়া দাম ভাইয়ের, তার পাশে আলোচনা রাখছে। কারো ভালো লাগলে অবশ্যই আপনারা এই তিন পিস কবুতর একসঙ্গে সংগ্রহ করলে পরে দামটা একটু কম বেশ করা যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন।
ফাটা নাই খুব।
কোনো মার্কিং ফাটা নাই, একদম ফ্রেশ আছে, তিনটা কবুতরই একদম ফ্রেশ, খালি একটা টিপ নাই আর দুটা ফ্রেশ আছে, তিনটাই ফ্রেশ কবুতর। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। সঞ্জয়, এটা মেল না ফিমেল?
ফিমেল বড় ভাই,
ফিমেল না? প্রিয় দর্শক, এই মাত্রই নিয়ে আসলো কবুতরটা, ফিমেল কবুতর, এখনও ফুল ফোলে, হ্যাঁ কবুতর ফোলে, কেবলই নতুন নিয়ে আসে, তো নিয়ে এসে খাঁচাইতেছে, নতুন খাঁচা, এই জন্য একটু সমস্যা। তা যাই হোক, এই ফিমেলটা কত চাচ্ছ?
চাওয়া দুই হাজার টাকা বড় ভাই।
প্রিয় দর্শক, চাওয়া দাম দুই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে অবশ্যই আপনারা কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারেন। নতুন নিউ অ্যাডাল একটা ফিমেল, ভালো ভালো লাগলে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা ব্লু বার হচ্ছে গা পমিনিয়ানের একটা ফিমেল আছে। ফিমেলটা চমৎকার একটা ফিমেল, নতুন নতুন নিউ অ্যাডাল ফিমেল। মেলটাও আছে, মেলটাও দেখাবো। এই দুইটা কবুতর একসঙ্গে নিলে পারে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম। কম টম আছে নাকি ভাই?
কিছু নিয়ে আসবো।
কিছু কম রাখবে না?
জি,
তাতে কত দিয়ে দিবা দুই দুই পিস কবুতর?
সাড়ে পাঁচ করা যাবে বড় ভাই।
প্রিয় দর্শক, সাড়ে পাঁচ হাজার টাকা, তার পাশেও আপনারা একটু কম বেশ করে নিতে পারবেন ঈদের সামনে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। মেলটাও দেখাচ্ছি, ভালো লাগলে একসঙ্গে করে দুটা কবুতর সংগ্রহ করতে পারেন। এই যে নটটা, হ্যাঁ দেখেন নটটা খুবই চমৎকার, নড়ানড়ি দুটাই একই কালার, একই সুন্দর, দুটি কবুতরই মার্শাল্লাহ অনেক বড় সাইজ। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই এই পেয়ারটা এই নড়ানড়ি দিয়ে জোড়া করে নিতে পারবেন। আমরা দুই জায়গা থেকে দুটো তোলা, তো এখনও জোড়া দেওয়া হয়নি। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই কবুতর দুটো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে তিন পিস জ্যাকপিন আছে, দেখেন চমৎকার তিন পিস জ্যাকপিন আছে, চার পিস। হ্যাঁ, এই চার পিস কবুতর আছে। এই কালো দুইটা হচ্ছে গা এক জোড়া, আর এই দুইটা হচ্ছে গা এক জোড়া।
এই চার পিস কবুতর প্যাকেজ হিসেবে দেওয়া হবে প্রিয় দর্শক। ভালো লাগলে অবশ্যই আপনারা এই চার পিস কবুতর সংগ্রহ করতে পারেন, পাইকারি দামে দেওয়া হবে না ভাই?
জি ভাই, একদম তিন হাজার টাকা বড় ভাই।
এই ভাই কত দাম? প্রিয় দর্শক, এই দুই জোড়া কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন এক দাম পড়বে তিন হাজার টাকা। তার পাশেও ভাই পাইকারি দামে দিবে, ভালো লাগলে অবশ্যই কম বেশ করবে। আপনারা যদি অনেকগুলো কবুতর নেন ভাইয়ের কাছ থেকে তাহলে অবশ্যই পাইকারি দামে কম বেশ করে ইনশাল্লাহ দিতে পারবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মাফি হেলমেটের একটা কালো ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটার দাম কত ভাই?
পনেরোশো টাকা বড় ভাই।
প্রিয় দর্শক, পনেরোশো টাকা চাওয়া দাম। ভালো লাগলে অবশ্যই আপনারা এই মাফি হেলমেটের ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এই ফিমেলটা, ভালো লাগলে নিতে পারেন। দর্শক, এখানে দুই জোড়া বন্ডিনেট আছে, ওরিয়ান ফিল, এটা তো বন্ডিনেট বলেন ওরিয়ান ফিল। এই এই ওরিয়ান ফিল দুই জোড়া কোনো ভাই যদি একসঙ্গে সংগ্রহ করতে চান পাইকারি দামে দেওয়া হবে। দুই জোড়াই রানিং পেয়ার। এই দুই জোড়া কবুতর কোনো দামাদামি হবে না প্রিয় দর্শক। যান দামাদামি ভাই কত ভাই? একদম বলে দাও প্রিয় দর্শক, একদম পড়বে দুই হাজার টাকা।
একদম দুই হাজার রাখা যাবে বড় ভাই।
দুই জোড়া কবুতর খুবই চমৎকার, এক একদম পানির দামে দেওয়া হচ্ছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। জোড়াশই আছে তো না প্রিয় দর্শক?
জি ভাই,
জোড়াই আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা এই দুই পেয়ার কবুতর সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বন্ডিনেটার বেবি আছে, স্প্যাঞ্জেল। মা বাবা দুইজনই স্প্যাঞ্জেল, কিন্তু একটা বেবি একটু ই আসেনি, স্প্যাঞ্জেল আসেনি। তো যাই হোক, যত সময় এসে যাবে। তো যাই হোক ভাইজান, এই জোড়াটার দাম চাচ্ছ কত?
জোড়াটা পঁচিশশো টাকা চাওয়া দাম বড়।
প্রিয় দর্শক, পঁচিশশো টাকা চাওয়া দাম। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরের বেবি আছে, দেখেন চমৎকার এক জোড়া লাহোরের লাল লাহোরের বেবি আছে। এই বেবি জোড়া কত চাচ্ছ ভাইজান?
দুই হাজার টাকা বড় ভাই।
প্রিয় দর্শক, চাওয়া দাম দুই হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা এই লাল বেবি বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া বেবি, দেখছেন কোয়ালিটিটা দেখেন, একদম টকটকা লাল টকটকা বেবি, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ব্লু কিং আছে, দেখেন চমৎকার এক জোড়া ব্লু কিং আছে। এই জোড়াটা কত চাচ্ছ ভাইজান?
পঁয়ত্রিশশো টাকা বড় ভাই।
প্রিয় দর্শক, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং আছে, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর। এখানে এক জোড়া বিউটি আছে, দেখেন চমৎকার এক জোড়া বিউটি আছে। বিউটি জোড়ার কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা দেখেন একদম টিয়া ঠোঁট। এই যে ঠোঁটটা নিয়ে দেখাচ্ছি, দেখছেন দুটো কবুতরই টিয়া ঠোঁট কবুতর।
বেবি অবস্থায় এত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। যাই হোক ভাইজান, এই জোড়াটার দাম চাচ্ছ কত?
এই জোড়া বড় হয় পনেরোশো টাকা রাখা যাবে।
প্রিয় দর্শক, চাওয়া দাম পনেরোশো টাকা, পনেরোশো টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে। অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। বেবি জোড়া দুই এক খেল পরে পড়ছে বেবি জোড়ার, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দেখেন গল কোয়ালিটি কোয়ালিটিটা দেখেন, যেমন হাইট তেমন তার গলার লম্বা, খুবই চমৎকার এক জোড়া কবুতর। ভালো লাগলে অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাহোরি আছে, দুটোই ফিমেল হওয়ার সম্ভাবনা বেশি। এটা ছয় পরের কবুতর। ভাইজান, এই দুটার দাম চাচ্ছ কত?
দুটা তিন হাজার টাকা বড়।
প্রিয় দর্শক, দাম চাওয়া দাম তিন হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
টয়েল আউট।
টয়া লাহোরির বেবি ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এই যে আরেকটা কবুতর দিয়ে দিচ্ছি, একটা হোমারের সাত পরের ফিমেল, এটার দাম চাচ্ছ কত?
এটা পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো, তাহলে দাম হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশ।
তাহলে তিন পিস কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন
জি, কিছু কম রাখা যাবে।
পাঁচশো টাকা কম।
জি রাখা যাবে।
প্রিয় দর্শক, পাঁচশো টাকা কম করে দিল, চার হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা তিন পিস কবুতর একসঙ্গে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া লাল কিং আছে, দেখেন চমৎকার একজোড়া লাল কিং আছে, অনেক বড় সাইজ, দেখছেন খুবই চমৎকার। এই জোড়াটা কত চাচ্ছ ভাইজান?
এই জোড়া পাঁচ হাজার টাকা বড় হয়।
প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে।
ওরা রানিং আছে, ফুল রানিং।
এটা রানিং আছে না?
জি।
প্রিয় দর্শক, এটা রানিং আছে, ভালো লাগলে অবশ্যই এই রানিং পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, একদম লাল টকটকা, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে, শৌকিং যেমন থাকার দরকার তেমনই আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ফিল ব্যাগ আছে, দেখেন চমৎকার এক জোড়া ফিল ব্যাগ আছে বেবি, এটা তিন চার পরের বেবি, খুবই চমৎকার বেবি জোড়া। দেখেন এই যে পিল দেখেন, আড়াই প্যাচের পিল, খুবই চমৎকার, দেখছেন মাশাআল্লাহ। তা ভাইজান, এই জোড়াটার দাম কত চাচ্ছ?
এই জোড়া বড় হয় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? প্রিয় প্রিয় দর্শক, আর একটা কবুতর আছে স্যাডেল, ওটাও দেখাচ্ছি, একসঙ্গে প্যাকেজ হিসাবে নিতে পারবেন।
সন্ধ্যা কবুতর
প্রিয় দর্শক, এই যে প্যাকেজ, এই যে আরেকটা আরেক পিস দেওয়া দেওয়া হলো স্যাডেল মিলিবার, এটা চার খিলের কবুতর, এটার দাম চাচ্ছ কত?
চার। এটা পনেরোশো টাকা নেবে।
তাহলে পনেরোশো আর পঁয়তাল্লিশশো টাকা, একটু কম টম করে দাও।
তিন হাজার পঁয়তাল্লিশ। এটা কম, পাঁচশো কম রাখা যাবে বড়।
প্রিয় দর্শক, পাঁচশো টাকা কম দিয়ে চার হাজার টাকা দাম দাম রাখা হলো। আপনারা ভালো লাগলে অবশ্যই আপনারা এই তিন পিস কবুতর সংগ্রহ করতে পারেন। চমৎকার তিন পিস কবুতর, ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া চুইটাল, একজোড়া দেখেন চমৎকার একজোড়া শর্ট পিস আছে চুইটাল, হোয়াইট কালার, খুবই চমৎকার। ভাইজান, এই শর্ট পিস জোড়া কত দাম চাচ্ছ?
চাওয়া দাম পাঁচ হাজার বড় ভাই।
প্রিয় দর্শক, চাওয়া দাম পাঁচ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে হালকা, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা রানিং পেয়ার না?
হুম, রানিং বড় ভাই।
রানিং আছে প্রিয় প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন চোখের ঘেরে দেখেন, আমি টানিয়ে দেখাচ্ছি, চোখের টকটকে লাল, ঠোঁট দুটাও লাল, হ্যাঁ দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই যে কবুতর, এই যে কবুতরের টেরে, ঠিক আছে, ঠিক আছে ভাই, দেখছেন?